কাছে দেখতে পাচ্ছেন একটা ড্রোন, সেটা হলো DJI AIR 3S। এটা হলো Air 3 না, এটা হলো Air 3S। তো এটার আমি আপনাকে দেখাবো, যেটা হলো যে এই যে সামনে একটা জিনিস দেখতে পাচ্ছেন, সামনে এই জায়গাতে Air 3-তে এই জায়গাতে এই লাইডার সিস্টেম ছিল না, এটাকে বলা হয় লাইডার সিস্টেম। এই লাইডার সিস্টেমের একটা সেটা হলো কাজ আছে, সেটা হলো কি যে আপনার আমার ওপরটা দেখান, ওপরে দেখান, ওপর হলো এটা সম্পূর্ণ ঘর, মানে একটা ঘরের ভিতরে এখানে একটা পার্ক, পার্কের ভিতরে এখানে একটা ঘর করা আছে, নিচ দিকে নিয়ে আসেন। তো এই ঘরের ভিতরে পয়েন্ট আপডেট দেবো, এখান থেকে যায় ওই ভিডিও করবে, রেকর্ড করবে, করে টোরে আবার যখন আমি হোম পয়েন্ট দেবো তখন আবার এই জায়গাতে আসবে, এসে আমি যেভাবে উড়াবো ঠিক সেভাবে এখানে এসে এসে ল্যান্ডিং করবে। এই ড্রোনের এটাই বিশেষত্ব। এই DJI Air 3 ছিল, এটাতে এই লাইডার, ওটাতে এই লাইডার সিস্টেম ছিল না, যে লাইডার সিস্টেমটার কথা আমি বলছি। তো এটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। চলেন কিভাবে লাইডার সিস্টেম, কিভাবে মনে করেন যে ঘরের ভিতর থেকে ড্রোন উড়াইলেও সে ড্রোন আপনার ঘরের ভিতরে এসে প্রবেশ করবে, সেই জিনিসটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখতে থাকুন আমার সেই ভিডিও। আমি এখন টেক আপ করছি।
Take off.
সরে যান ওদের, সরে যান, আমি ভিডিও করছি, আমি ভিডিও করছি।
Home point updated.
সেন্সারের কারণে বাজছে, বাস ওকে, আর কোথাও না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এখানে হোম রিটার্নটা কোন জায়গাতে আছে, যে হোম রিটার্নটা আমার একদম ওই যে ইয়ার ভিতরে আছে, ওই যে আমার ওই বসার জায়গায় যে পার্কের ভিতরে একদম ভিতরে আছে। এখান থেকে আমি এটাকে করব, রিটার্ন টু হোম করব, দেখি যে ওই সেই নির্দিষ্ট স্থানে আছে কি না। ঠিক আছে, দেখতে থাকুন তাহলে।
Return to home.
এখন আসছে, ওই যে ওই এতে আছে আপনার ড্রোন আছে, ড্রোনটা আসছে রিটার্ন টু হোম দেওয়াতে। এখন ড্রোনের দিকে, ড্রোনটাকে ফলো করবেন। হ্যাঁ হ্যাঁ, সরে যান আপনি, ওখান থেকে সরে যান, ওদিকে সরে যান, এদিকে দূরে সরে যান।
Complex environment ahead. Continuously monitor environment during RT.
ড্রোনটা ওখানে যাবে, ওখান পর্যন্ত ভিডিও করবেন।
এই যে যাইতেছে দেখেন, ড্রোনটা যাবে আবার আমাদের দিকে ঘুরবে, ঘুরে ওই জায়গাতেই ল্যান্ডিং করবে। ওপর দিকে দেখানো যে ওপরে দেখেন ছাদ, ছাদ আর ওই নিচে এসে ড্রোন কীভাবে, যেভাবে আমি ল্যান্ডিং করেছিলাম, যেই স্থানে ল্যান্ডিং করেছিলাম, যেভাবে ল্যান্ডিং করেছিলাম ওভাবে এসেই মনে করেন যে। আর এই ড্রোনের এই লাইডারের বিশেষত্ব হলো এটাই যে আপনার ড্রোন আপনি যেখান থেকে উড়ান না কেন, রুমের ভিতর থেকে, ঘরের ভিতর থেকে, বারান্দা থেকে, যেখান থেকে উড়ান না কেন, আপনার ড্রোন ওই নির্দিষ্ট জায়গাতে এসে মনে করেন যে আপনার এখানে এসে আপনার এখানে এসে ল্যান্ডিং করবে। যদি আপনার ধরেন যে রিমোটের সাথে কানেকশান লস্ট যদি হয়, তারপরও এখানে এসে অটোমেটিক্যালি যখন দেখবে battery low, automatically home return করবে, এসে আপনার নির্দিষ্ট স্থানে এসে মনে করেন যে মানে ল্যান্ডিং করবে আর কি। এটা হলো DJI AIR 3S এর মনে করেন যে বিশেষত্ব। আরও অনেক বিশেষত্ব আছে যেগুলো আমি আপনাদেরকে আর পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা, আবার কোনো এক ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তার সাথে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ, আবার দেখা হবে।